الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. ستفترق على أمتي 73 ملة إلا ملة واحدة كلهم في النار. من هي يا رسول الله؟ قال: ما أنا عليه وأصحابي. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. اللهم مولانا وعلى آله. وعافي روضۂ اقدس کنم صد و بار روز و شب حضوری کن عطا امید یارم یا رسول الله. اللهم صل على وعلى آله. हमने आँखों से देखा नहीं है मगर उनके तस्वीर सीनों में मौजूद है। इसने लाकर कलामे इलाही दिया ओ मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम मदीने में मौजूद है। আল্লাহ। হকের দাওয়াত দরবার শরীফ শাখা সিদ্দিকিয়া খানকা শরীফের উদ্যোগে পূর্ব বনগ্রাম মধ্যপাড়া যুব সমাজ ও এলাকাবাসীদের পরিশ্রমে আয়োজিত মাহফিলের সম্মানিত মেহমান আলা ও আজকের জালসাকে যিনি রৌনক করবেন আল্লামা পীর গিয়াসউদ্দিন তাহেরি মাদ্দাজিল্লুহুল আলিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম, ফুজালা এজাম, প্রিয় আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর এবং সুজুদ পেশ করছি যে আল্লাহ তাআলা আজকে আমাদেরকে প্রতিকূল পরিবেশের মধ্যেও অত্যন্ত রহমত করে, দয়া করে রহমতি সামিয়ানার নিচে বসার মতন সুযোগ দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের সন্তুষ্টির লক্ষ্যে, কার সন্তুষ্টির লক্ষ্যে? কি সকলে কথা বলেন না কেন? আপনারা শুধু রাস্তাকে দেখতেছেন, এদিকে তাকালে আপনাদের সমস্যা আছে? এইদিকে তাকান, ভালো লাগবে, আপনার আমার মধ্যে মোহাব্বত সৃষ্টি হবে। শিক্ষক পড়াচ্ছে বিলাক বোর্ডে, আপনি যদি তাকা থাকেন আর একদিকে, তো ওই ছাত্র ফেল যায় না পাশ করে? আল্লাহকে খুশির জন্য সকলে উচ্চ কণ্ঠে একবার কালিমাতুশ শুকুর আদায় করে বলে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে হবেন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম আমাদের নবী, নূরের নবী, হায়াতুন নবী, আজ রওজায়ে কুদ্দুস থেকে যেই নবী আমার আপনার আমল নামা দেখেন, উম্মতের অবস্থা জানেন। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমার নবী রওজা শরীফের ভিতরে উম্মতের জন্য এখনো তিনি হায়াতি অবস্থায় রয়েছেন। উম্মতের আমল নবীজি দেখে না, দেখে না? সকলে বলেন দেখে না, দেখে না? নবী কিন্তু মদিনার রওজা শরীফে নয়, আল্লাহর নবী যেমন রওজায় হাজির, তেমনি করে দয়ার নবী মুমিনের কলবের হাজির। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন যারা তাদের কাছে নবী আছে, বেঈমান যারা তাদের কাছে নবী আল্লাহ থাকবে। আল্লাহর কোরআন বলছে, আল্লাহ বলেছেন সূরা আহজাব, আল্লাহ বলেছেন আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। জোরে বলেন। আমরা সেই নবীকে মানি যেই নবী মুমিনের কলবের চাইতে, জানের চাইতে নিকটে থাকে। আল্লাহু আকবার বলুন। সম্মানিত হাজিরিন, আজকে সেই নবীর আহলে বায়াতের মাহফিল, আপনারা খুশি না বেজার? খুশি হয়েছেন তো সবাই নাকি? কারণ বর্তমান সময়ের ভিতরে আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতের ভিতরে, বনি ইসরাইলের ভিতরে ছিল 72 ফেরকা, আমার উম্মতের থাকবে 73 ফেরকা। কয় ফেরকা? বেশি না কম?
একটা বেশি আছে, ঠিক না? আল্লাহ নবী বলেছেন কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকেই জাহান্নামে যাবে। প্রত্যেকেই কোথায় যাবে? জাহান্নামে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, একটা ফেরকাকে আল্লাহ তাআলা জান্নাতি করবে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওই ফেরকার মানুষ কিয়ামতের ময়দানে সবচাইতে বেশি হবে যারা নাজাতি দলের অনুসারী হবে। ওই উম্মত দেখে আমার নবী গর্ব করবেন আল্লাহর কাছে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলা যাবেন আল্লাহু আকবার। উম্মতের আধিক্যতা আমার নবীকে গর্বিত করবে কিয়ামতে, জোরে হবে না? সম্মানিত হাজিরিন, ওই নবীর খাস উম্মত ইমানওয়ালা উম্মত হতে চাই কি চাই না? ইমানওয়ালা উম্মত হতে চাই। ইমানের বেশভূষা ধরে আমরা ইয়াজিদের পক্ষে, আমরা ইয়াজিদি মুসলমান হতে চাই। আমরা হতে চাই ইমাম হুসাইনের 72 জনের কাফেলার সৈনিক, ঠিক না বেঠিক? 72 জনের কাফেলা জান্নাতে যাবে না জাহান্নামে? জোরে বলুন। তারা জান্নাতি হবে। কেননা মাওলা আলী এবং তার পরিবারকে আমার নবী হাত তুলে বলেছিলেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি, হে আল্লাহ আমার এই চাদর মুবারকের মধ্যে যেই পাঁচজন আমরা রয়েছি এদেরকে আপনি আহলে বায়াতের সদস্য বলে কবুল করেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যারা তাদের অনুসারী হবে, অনুগামী হবে, জেনে রাখবেন 72-এর ভিতরে 73 ফেরকার 72-এর ভিতরে ওলি আল্লাহ থাকবে না, নবীর প্রেমিক থাকবে না, আহলে বায়াতের প্রেমিক থাকবে না, পাক পাঞ্জাতনের প্রেমিক থাকবে না। এক ফেরকার ভিতরে, নাজাতি ফেরকার ভিতরে আহলে বায়াতের মহাব্বতের লোক থাকবে, অলির প্রেমিক থাকবে, নবীর মহাব্বতে তারা দেওয়ানা হয়ে যাবে।
আল্লাহু তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা, সিলসিলা ফুরফুরা শরীফ, আল্লাহু তাকবীর।
সম্মানিত হাজিরিন, আমরা কি এক দলে থাকতে চাই না 72-এ? এক দলে যারা থাকবেন হাত তুলে দেখান কে কে থাকতে চাই। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, ওই এক দলের ভিতরে জেনে রাখবেন বর্তমান সময়ে দোকানের অভাব নাই। সকল দোকানদার চাইবে আমার থেকে খরিদ করে নাও। সকল দোকানদার কি চাবে? ক্রেতা আমার কাছে আসুক, সকলেই চাইবে। কিন্তু জেনে রাখবেন, একটা দোকান থেকে খরিদ করলে আপনি ভেজাল মুক্ত পাবেন।
বাকি 72 থেকে যা খরিদ করবেন সব কিছুই, নামাজ নেবেন জাহান্নামে যাবেন, রোজা নেবেন ওখান থেকে জাহান্নামে যাবেন, জুব্বা নেবেন জাহান্নামে যাবেন, পাগড়ি নেবেন জাহান্নামে যাবেন। কারণ তাদের ভিতরে আমার নবীর শান ও মানের খেলাফ থাকবে। ঠিক না বেঠিক? আমার নবীর দুশমন, আমার নবীর বিরুদ্ধে যারা আমার নবীকে নিজের মতো মনে করে, ওদের মতো পাপিষ্ঠ বেঈমান এই বাংলার জমিন নয়, গোটা বিশ্বের মধ্যে শুকুরের চেয়েও তারা খারাপ। ঠিক বললাম না ভুল বললাম? সম্মানিত হাজিরিন, আমার নবীকে তোমরা বড় ভাইয়ের মতো মনে করো, তোমাদের মতো মুসলমানদের আমরা টিস্যু ব্যবহার করি না। কথা বলে না কেন? কারণ মুসলমান যে হবে তার ভিতরে আমার নবীর তাজিম এবং আদব থাকবে সবচাইতে বেশি। কারণ কোরআন অবমাননা করলে বাংলার জমিনে হরতাল পালন হয়, নবী অবমাননা করলে বাংলার জমিনে হরতাল হয় না কেন? তার মানে কি, আমরা কোন সময় আমাদের ভিতরে ইনজেকশন পুশ করে এজিদের প্রেতাত্মা ঢোকাইয়ে দিয়েছে আমরা বুঝতে পারি। কারণ সকলেই তো নামাজি, সকলেই তো কোরআন পড়ে, সকলেই তো তাফসির করে, কার কথা লব হুজুর? জেনে রাখবেন, একমাত্র তার কথাই নেওয়া যাবে যেই কথার ভিতরে আমার নবীর প্রাধান্য আছে।